আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গোপালগঞ্জের একটা সাইট ওনার এই বাড়িটা করে দেওয়ার জন্য, তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের গ্রিন কনস্ট্রাকশনের মাধ্যমে এই বাড়িটার কাজ শুরু করি। আপনি দেখছেন যে এখন দোতলা ছাদের কাজ চলছে, তো একতলা একতলা ছাদের কাজ চলছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করছি যে এই বাড়িটা একটা ইউনিক একটা বাড়ি করার জন্য এবং সেরা মানের একটা খুশি করতে পারছি যে কাজ করছে, এবং ক্লায়েন্টটা অনেক বড় মাপের একজন ভদ্র। আমাদের পুরা টিম মিলায় এই কাজগুলো করে থাকে। এই বাড়িটা ঠিক তেমন কিন্তু এই বাড়িটা সাজানো হয়েছে, পিছনের দিকেও পোর্স রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, পিছনের দিকে আপনারা হয়তো খেয়াল করে দেখছেন যে পিছনের দিকে কিন্তু তিনতলা দেখাচ্ছে, অর্থাৎ এই বাড়িটার দোতলাতে আমরা পিছনের দিকে দুইটা রুম করছি যাতে, এবং সামনে ওপেন রুম রাখা হয়েছে যাতে বাড়িটা আরও সুন্দর লাগে, সেই জন্য এই জিনিসটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা এই আমরা ডিজাইন তৈরি করার পর এটা কনস্ট্রাকশনের দায়িত্ব আমরা নিয়েছি। আমরা আশা